আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলা নামের সাথে আরম্ভ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হোক। কোনো মৃত কিংবা জীবিত পীরদের কাছে সাহায্য চাওয়া যাবে কিনা? মানুষ মৃতদের কাছে তো চায়, জীবিতদের কাছেও সাহায্য চাচ্ছে। কত অধম এই সিস্টেম, কত জঘন্য এই সিস্টেম, যে এই সিস্টেমে মানুষ নিজ নিজ পীরদের কাছে যে তাদের পায়ের উপরে মাথা নুয়ে দিচ্ছে, তাদের সামনে ঝুঁকছে, তাদের কাছে প্রার্থনা করছে। জীবিতদের এবং মৃতদের ব্যাপারে আমরা দেখতে পাচ্ছি। অথচ কোরআনের প্রথম সূরাতে আমাদেরকে শিক্ষা দেওয়া হচ্ছে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা তোমারই বন্দেগী করব এবং তোমার কাছে সাহায্য প্রার্থনা করব। ঠিক মানুষ মানুষের কাছে সাহায্য চাচ্ছে। সাত নম্বর সূরা আল আরাফের একশো চুরানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাযিনা তাদউনা মিন দুনিল্লাহি ইবাদুন আমসালুকুম ফাদউহুম ফালিয়াস্তাজিবু লাকুম ইন কুনতুম সাদিকিন। ইবাদুন আমসালুকুম, যাদের কাছে আপনি এবং আমি সাহায্য প্রার্থনা করছি, তারা তো আল্লাহ বলছেন তোমাদের মতোই তো তারা মানুষ, তোমাদের মতো তারা বান্দা। মৃত ব্যক্তিদের কাছে তো চাওয়াই যাবে না, এমনকি জীবিতদের কাছেও। প্রার্থনার একমাত্র হকদার হলেন আল্লাহ। তাই আমাদেরকে তিনি শিক্ষা দিয়েছেন। এই কোরআনের ভিতরে শত শত আয়াত রয়েছে, দোয়ার আয়াত, যেগুলি আমরা নামাজের ভিতরে পাঠ করি। ঠিক নামাজের মাধ্যম দিয়ে আমরা যেমন আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই, ধৈর্যের মাধ্যম দিয়ে সাহায্য চাই, তদ্রূপ কোনোভাবে কোরআনের আয়াতের বিপরীত কোনো কর্মকাণ্ড করে আমরা এই পৃথিবীতে চলতে পারবো না, যদি আমরা মুসলিম হওয়ার দাবি রাখি। আমাদেরকে আল্লাহ শিক্ষা দিয়েছেন, তিনি কোরআনের মাধ্যম থেকে শিক্ষা দিয়েছেন যে যাদের কাছে তোমরা চাচ্ছ তারা তো ইবাদুন আমসালুকুম, তোমাদের মতোই মানুষ, তোমাদের মতোই বান্দা। তাহলে কেন আমরা মাখলুক হয়ে অন্য কোনো মাখলুকের কাছে প্রার্থনা করব, সাহায্যের আবেদন করব? এটা কোরআনের দৃষ্টিতে শিরিক, কোরআনের দৃষ্টিতে হারাম।